Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo udire, যার বাংলা দাঁড়ায় শোনা। আর verbo udire থেকে শিখব হইল trapassato prossimo, যার বাংলা দাঁড়ায় অতীত নিখুঁত। যেরকম udire Bangla হচ্ছে শোনা, যেরকম আমি যদি বলি যে আমি শুনেছিলাম, তুমি শুনেছিলে, সে শুনেছিলাম, হইতে পারে অনেক আগে শোনা হয়ে গেছে, ঠিক আছে, সেটাকে বলে অতীত নিখুঁত বা trapassato prossimo দিয়ে এটাকে কনভার্ট করা লাগবে। যেমন এখন আমি ওটা করব, Io avevo udito, আমি শুনেছিলাম, মানে অতীতে শুনেছিলাম। Tu avevi udito, তুমি শুনেছিলে। Lui, lei aveva udito, সে শুনেছিল। Noi avevamo udito, আমরা শুনেছিলাম। Voi avevate udito, তোমরা শুনেছিলে। Loro avevano udito, তারা শুনেছিল। আসলে এই যে অনেক আগে যে শুনেছিল বা মানে অনেক আগে শুনেছিল বা 1 ঘন্টা আগে বা 5 মিনিট আগে, বা কেউ একজন জিজ্ঞেস করলো কিরে তুই এটা শুনছিলি, তখন আমি বললাম যে io ho udito, io avevo udito, io avevo udito, হ্যাঁ আমি শুনে, sì, io avevo udito, আমি শুনেছিলাম, হ্যাঁ আমি শুনেছিলাম। ঠিক এটাই, মানে কিছু অতীত যেরকম শোনার ক্ষেত্রে আমি শুনেছিলাম, তুমি শুনেছিলে, অনেক আগে শুনেছিলাম, সেই ক্ষেত্রে আমাদের এটা ইউজ করতে হবে trapassato prossimo, ঠিক আছে? এটা সব ভার্বের।